ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
tume_amar_moron, Tania Khatun, পর্ব আট। অতিরিক্ত রোমান্টিকতা অ্যালার্ট। যারা অনেক বেশি রোমান্টিক গল্প পছন্দ করেন, গল্পটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আঠারো প্লাস সতর্কতা। ইসলাম মঞ্জিলের সামনে দাঁড়িয়ে আছে ইমরান আর নূর। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, তবু নূরের পা যেন সামনে এগোচ্ছে না। নূরের বুক ঠুকপুক করছে। আম্মু, আব্বু, দাদাজান সবার সামনে কিভাবে যাবে এই ভেবেই তার মুখ শুকিয়ে গেছে। ভয়টা এতটাই যে গলা দিয়ে কথাই বেরোচ্ছে না। ইমরান এতক্ষণ নীরবে দাঁড়িয়ে নূরের এই অস্থিরতা লক্ষ্য করছিল। তার চোখে সবটাই পড়েছে। অবশেষে সে এগিয়ে এসে দরজার সামনে থাকা নূরকে একটু সরিয়ে নিজে বেল চেপে ধরে। কয়েক সেকেন্ডের মধ্যেই দরজা খুলে যায়। নূরের আম্মু দরজার সামনে দাঁড়িয়ে সামনে ইমরানকে দেখে খুশিতে বলে ওঠেন, আরে বাবা তুমি ভেতরে এসো এসো। ইমরান শান্ত গলায় বলে, আমি একা আসিনি আম্মু, নূরও আমার সাথে এসেছে। এ বলে সে নূরকে সামনে নিয়ে আসে। নূর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। নূরকে চোখে পড়তে আগের দিনের মত সব কথা এক মুহূর্তে মনে পড়ে যায় তার আম্মুর। হঠাৎই তিনি এগিয়ে এসে জোরে একটা থাপ্পড় মারেন নূরকে। থাপ্পড়টা এত জোরেই ছিল যে প্রায় পড়ে সরে যাচ্ছিল। ঠিক তখনই ইমরান দ্রুত হাত বাড়িয়ে তাকে আগলে ধরে। এই দিন দেখার জন্য তোকে জন্ম দিয়েছিলাম শয়তান মেয়ে, আম্মু চিৎকার করে ওঠেন। তিনি আবার হাত তুলতেই ইমরান দৃঢ় কণ্ঠে বলে ওঠে, থামো আম্মু। ইমরান নূরকে নিজের আড়ালে নিয়ে বলে, ও ভুল করেছে, আমি মানছি, কিন্তু এভাবে গায়ে হাত তোলা একদমই ঠিক না। এই সময় ভেতর থেকে নূরের আব্বু বেরিয়ে আসেন। কি গো, এত চিৎকার কেন? তিনি সামনে নূর আর ইমরানকে দেখে সব বুঝে যান। কিছুক্ষণ চুপ থেকে তিনি বলেন, ইমরান তুমি নূরকে নিয়ে যাও ওর রুমে। ইমরান মাথা নাড়ে। নূরের হাত ধরে ওকে ভেতরে নিয়ে যায়। সিঁড়িতে উঠতে উঠতে ইমরান ফিসফিস করে জিজ্ঞাসা করে, তোমার রুম কোন দিকে? নূর কাপা গলায় ফিসফিস করে বলে, ওপরে ডান দিকে। ইমরান, ঠিক আছে, এখন তুমি যাও, আমি চলে যাই। এই কথা শুনে নূরের বুকটা ধক করে ওঠে। তার মানে না, এখনও ওনাকে যেতে দেওয়া যাবে না। যতক্ষণ এই লোকটা এখানে আছে ততক্ষণই সে নিরাপদ। হঠাৎ করেই নূর ইমরানকে শক্ত করে জড়িয়ে ধরে। ইমরান চমকে যায়, আরে কি করছো? পেছনে তোমার আপু আম্মু আছেন। নূর তার বুকের কাছে মুখ রেখে ফিসফিস করে বলে, প্লিজ আজ আমাকে ছেড়ে যাবেন না, আজ আমার পাশে থাকুন প্লিজ। ইমরানের শরীর এক মুহূর্তের জন্য শক্ত হয়ে যায়। তারপর ধীরে ধীরে সে নূরের মাথার উপর হাত রাখে। আমি এখানেই আছি, কোথাও যাচ্ছি না। নূরের চোখে জমে থাকা ভয়টা এক কথায় একটু একটু করে ঢিল হয়ে আসে।
ইমরানকে এত সহজে রাজি হতে দেখে নূর একেবারে হতভম্ব হয়ে যায়। এই লোকটা এত তাড়াতাড়ি হ্যাঁ বলে দিল কেন? এক সেকেন্ডেও আর দেরি করল না। সে হঠাৎ করে ইমরানকে ঠেলে সরিয়ে দিয়ে আর দৌড় দেয় নিজের রুমের দিকে। সিঁড়ি ভাঙতে ভাঙতে নূরের মাথায় একটাই কথা আসে, এত রোমান্টিক হতে কে বলেছিল তোকে? পেছন থেকেই ইমরান পুরো ঘটনাটা বুঝতে পেরে পারে না। সে চোখে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তারপর নিজেই বলে ওঠে, কি পোল্টিবাজ মেয়ে রে বাবা, এইমাত্র জড়িয়ে ধরলো, আবার এখন দেখি দৌড়। হালকা হাসি চলে আসে ইমরানের মুখে। সে মাথা নেড়ে ফিসফিস করে বলে, মেয়েদের মন বুঝতে গেলে মনে হয় মনের ওপর পিএইচডি করা লাগে। কফি শপের এক কোণে বসে আছে আদিল। প্রায় ত্রিশ মিনিট হয়ে গেছে, তবু সাইমার কোনো দেখা নেই। কাপের ভেতরের কফিটা অনেক আগেই ঠান্ডা হয়ে গেছে, তবু আদিলের খেয়াল নেই সেদিকে। সে চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে আছে। মনে মনে বারবার ভাবছে, আজ সাইমাকে কি বলবে, কিভাবে কথাটা শুরু করবে। হঠাৎ, সরি সরি, আসলে ভীষণ জ্যাম ছিল, তাই দেরি হয়ে গেছে। এক নিঃশ্বাসে কথাটা বলে থেমে যায় সাইমা। সে সোজা আদিলের সামনে থাকা চেয়ারটায় বসে পড়ে। আদিল ধীরে ধীরে চোখ তুলে সাইমার দিকে তাকায়। আজ সাইমাকে গোলাপি রঙের একটা লং স্যুট পরেছে, চুলগুলো গুছিয়ে উপরে তুলে বাঁধা, মুখে তেমন কিচ্ছু নেই, শুধু হালকা লিপস্টিক। কিন্তু ঠিক এই সাদামাটাতেই তাকে ভীষণ সুন্দর লাগছে। আদিল কিছুক্ষণ হা করে সাইমার দিকে তাকিয়ে থাকে। তার বুকের ভেতরটা হঠাৎ করে জোরে জোরে ধকধক করতে শুরু করে। সাইমা সেটা খেয়াল করে ভুরু কুঁচকে তার সামনে হাত নাড়ে। এই যে, শুনতে পাচ্ছেন? এত কি ভাবছেন বলুন তো? আদিল এক ঝটকায় সম্বিত ফিরে পায়। হ্যাঁ মানে না, ওই ওই কি খাবেন? সাইমা হালকা বিরক্ত নিয়ে বলে, শুধু কফি নেব, আর যেটা বলার জন্য ডেকেছেন সেটা বলুন, আমার একটু তাড়া আছে। এ কথা শুনে আদিল আবার চুপ হয়ে যায়। সে কফি কাপটার দিকে তাকিয়ে থাকে, মনে মনে কথাগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণ নীরবতা থাকে, শুধু টেবিলের ওপরে রাখা কফির কাপ দুটো থাকে ধোয়া উঠছে। আদিল ধীরে ধীরে মাথা তোলে। তার চোখে আজ অদ্ভুত এক অস্থিরতা, কণ্ঠটা একটু কাঁপছে। সাইমা, আমি আসলে আজ তোমাকে। সাইমা চুপ করে থাকে, শুধু তাকিয়ে থাকে, কিছু বলার কিছু বলছে না। আদিল একবার গভীর নিঃশ্বাস নেয়। জানো, এ কথাটা বলতে আমার অনেক দিন লেগে গেছে। বারবার ভেবেছি বললে তুমি কি না বলে দাও।
সে হাতের আঙুলগুলো জড়িয়ে ধরে, চোখ নামিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি সাইমা, খুব গভীরভাবে ভালোবাসি। তার কণ্ঠ ভারী হয়ে আসে। প্রতিদিন তোমাকে দেখলে মনে হতো আজ বলবো, কিন্তু সাহস হতো না। ভাবতাম তুমি যদি দূরে সরে যাও। আদিল এবার সাইমার দিকে তাকায়, চোখে স্পষ্ট ভয়। আমি জানি না তুমি কি ভাবছো, জানি না আমার এই ভালোবাসার কোনো মূল্য আছে কিনা, কিন্তু আজ না বললে নিজের সাথে বিশ্বাসঘাতকতা করা হতো। কথা শেষ করে এসে চুপ করে যায়। কফি শপের ভেতরের শব্দগুলো যেন হঠাৎ করে দূরে সরে যায়। সময়ের স্রোত থেমে গেছে মনে হয়। সাইমা তখনও নড়ছে না। তার চোখ দুটো স্থির, মুখে কোনো অভিব্যক্তি নেই। সে স্তব্ধ। তার মাথার ভেতরে একসাথে হাজারটা চিন্তা করছে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। আদিল অপেক্ষা করে, কিন্তু সাইমা তখনও নীরব। তার এই নীরবতায় আদিলের বুকের ভেতরটা আরও ভারী করে তোলে। সাইমা ধীরে ধীরে চোখ নামায়। তার বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে, তবু সে নিজেকে সামলে নেয়। নিচু স্বরে বলে, আমাকে ক্ষমা করবেন আদিল ভাই, আমাকে ভুলে যান প্লিজ। আমাকে ভালোবাসার অধিকার আপনার নেই। এ কথাগুলো আদিলের বুকে তীরের মতো বিঁধে যায়। সে এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যায়, গলা শুকিয়ে আসে। সাইমা, আমি তোমাকে ভালোবাসি, আর এতদিনে আমি যেটা বুঝেছি তুমি আমাকে পছন্দ করো। সাইমা মাথা তোলে, চোখে কষ্ট জমে আছে, কিন্তু কণ্ঠটা শক্ত। আপনি ভুল করছেন, পছন্দ করা আর ভালোবাসা এক নয়। একটু থেমে গভীর নিঃশ্বাস নিয়ে বলে, হ্যাঁ, আমি আপনাকে পছন্দ করি, কিন্তু ভালোবাসার অধিকার আমার নেই। এই কথায় আদিল আর স্থির থাকতে পারে না। সে উঠে দাঁড়ায়, সাইমার দিকে একটু ঝুঁকে পড়ে। কিন্তু কেন? প্রায় ভেঙে পড়া গলায় বলে, কেন নেই? সাইমা আর চোখে চোখে রাখতে পারে না, তার চোখের পানি জমে ওঠে। কারণ কারণ আমার বিয়ে অনেক আগেই ঠিক হয়ে আছে। কথাটা শেষ হতেই তার চোখ ভরে ওঠে। আমাকে ক্ষমা করবেন, এটুকু বলেই সে উঠে দাঁড়ায়। সে আর দাঁড়ায় না, চেয়ারটা ছেড়ে পেছনে সরে যায়। সাইমা ঘুরে দাঁড়িয়ে কফি শপ থেকে বেরিয়ে যায়। সাইমা বেরিয়ে যাওয়ার পরেই আদিল এক জায়গায় দাঁড়িয়ে থাকে। কফি শপের দরজাটা বন্ধ হওয়ার শব্দটা তার কানে যেন অনেক দেরিতে এসে পৌঁছায়। পা দুটো বড়, তার পা দুটো আর নড়ে না, হাত দুটো শক্ত হয়ে আসে। সে ধীরে ধীরে চেয়ারে বসে পড়ে। এক মুহূর্ত আগে যে চেয়ারটায় সাইমা বসেছিল সেটা এখন খালি পড়ে আছে। আদিল চোখ বন্ধ করে ফেলে। বুকের ভেতরটা হঠাৎ করে ফাঁকা হয়ে যায়। শ্বাস নিতে কষ্ট হয়। আমার বিয়ে অনেক আগে হয়ে গেছে। সাইমার এই কথাগুলো মাথার ভেতর বারবার বাজতে থাকে। সে হাসার চেষ্টা করে, কিন্তু হাসিটা মাঝপথেই ভেঙে যায়। হঠাৎ করে বুকের ভেতরটা জমে থাকা কষ্ট আর ধরে রাখতে পারে না সে। চোখের কন দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আদিল মাথা নিচু করে টেবিলের দিকে তাকিয়ে থাকে, কেউ যেন দেখতে না পায়।
এতদিন এত দেরি করে কেন বললাম? নিজের সাথে নিজে কথা বলে সে। অন্যদিকে কফি শপ থেকে বেরিয়ে সাইমা আর নিজেকে সামলাতে পারে না। দুপা এগোতেই তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ে, ব্যাগটা শক্ত করে বুকে চেপে ধরে। ক্ষমা করে দিও আদিল ভাই, নিজের অজান্তেই ফিস ফিস করে বলে ওঠে। তার গলা ধরে তার গলা ধরে আসে। তার চোখের সামনে ভেসে ওঠে আদিলের ভাঙা মুখটা, তার কাঁপা কণ্ঠ। সাইমা চোখ কামড়ে ঠোঁট কামড়ে ধরে, কান্নাটা চাপার চেষ্টা করে। আমি চাইনি, চোখ বন্ধ করে বলে সে, আমি চাইনি কাউকে এত কষ্ট দিতে। কিন্তু চোখের পানি আর থামে না। সে জানে আজ সে শুধু আদিলকে না, নিজেকেও ভেঙে দিয়ে এসেছে। কিছুক্ষণ পর মুখ মুছে নিজেকে শক্ত করে সে আবার হাঁটা শুরু করে। সবাই মিলে ডিনার শেষ করে যে যার রুমে চলে গেছে। নূর অনেক আগেই খেয়ে নিজের রুমে এসে পড়েছে। ইমরান ধীরে ধীরে নূরের রুমে ঢোকে। রুমে ঢুকেই তার চোখ চলে যায় বিছানার দিকে। বিছানাটা এমনিতেই খুব বড় না, তার উপর আবার মাঝখানে একটা মোটা কোলবালিশ রাখা। স্পষ্ট বোঝা যাচ্ছে সীমান্ত টানা আছে। নূর বিছানার একপাশে বসে ফোনে কিছু দেখছিল। ইমরানকে দেখে স্বাভাবিক গলায় বলে, আপনি এসে গেছেন? নিন, ওই দিকটা আপনার, শুয়ে পড়ুন। ইমরান দরজা বন্ধ করে ইমরান দরজা বন্ধ করে লক করে ধীরে ধীরে এগিয়ে আসে। বিছানার দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলে, এইভাবে বর্ডার দিয়ে রেখেছো কেন? নূর ফোন নামিয়ে একদম সিরিয়াস মুখে বলে, দেখুন এটা আমার রুম, তাই আমি যা বলবো সেটাই হবে। আপনি ওদিকে গিয়ে শুয়ে পড়ুন। ইমরান হঠাৎ নূরের দিকে ঝুঁকে পড়ে, গলা একটু নিচু করে দুষ্টু হাসি নিয়ে বলে, রিয়েলি? আমি চাইলে কিন্তু দশ মিনিটের মধ্যে তোমাকে আমার রুমে নিয়ে যেতে পারি, প্রমিস। ডজন খানেক বাচ্চা নিয়ে কিন্তু বের হব না। নূর হেসে ওঠে। ইমরান গলা জড়িয়ে ধরে মজা করে বলে, আগে আপনাকে চান্স দেব, তারপর না হয় বাচ্চা হবে। এই কথা শুনে ইমরান এক সেকেন্ডও দেরি করে না। হঠাৎ করে হঠাৎ করে এই নূরকে ঠেলে বিছানায় ফেলে দিয়ে চান্স নিতে হয় নাকি হুড়পড়ি? এই ইমরান চান্স নিয়ে ডান্স দিতে জানে। নূর চমকে উঠে বলে, আরে আরে কি করছেন? ইমরান ধীরে ধীরে নূরের দিকে এগোতেই হঠাৎ ট্রিং ট্রিং ইমরানের ফোনটা বেজে ওঠে। ইমরান বিরক্ত হয়ে দাঁতে দাঁত চেপে বলে, ফোনটা তুলে কানে নিতেই ওপাশ থেকে দাদাজানের কণ্ঠ, ইমরান তাড়াতাড়ি বাড়ি আয় বাবা, সাইমাকে পাওয়া যাচ্ছে না। এ কথা শুনে ইমরানের মুখের হাসি মুহূর্তেই উধাও হয়ে যায়। নূরও চুপ করে যায়। ঘরের ভিতরে হালকা হাসি মজা এক মুহূর্তেই ভারী হয়ে ওঠে। কিছু একটা যে ঠিক নেই দুজনেই সেটা বুঝে যায়। চলবে। আগামী পর্ব পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই চোখ রাখবেন গল্প ভ্রমর ইউটিউব চ্যানেলে।